ফাঁস হওয়া প্রশ্নপত্রে প্রশ্ন কিনে যারা পুলিশ ক্যাডার হচ্ছে, অ্যাডমিন ক্যাডার হচ্ছে, ইনকাম ট্যাক্সের ক্যাডার হচ্ছে, ফরেন ক্যাডার হচ্ছে, তাদের প্রথম লক্ষ্যই তো থাকবে যে টাকা দিয়ে প্রশ্ন কিনে এই ক্যাডারে যোগদান করেছে, দুর্নীতি করে দান্দাবাজি করে সেই টাকা তোলা। গত বারো বছরে পিএসসির মাধ্যমে যে ক্যাডার এবং নন ক্যাডার পরীক্ষাগুলো হয়েছে সেখানে তিরিশটিরও বেশি প্রশ্ন ফাঁস হয়েছে। অর্থাৎ পিএসসির মাধ্যমে বিসিএস ক্যাডারের প্রশ্নপত্র ফাঁস হয়েছে। চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদনে যেটা প্রকাশিত হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন। এর সাথে যে অভিযুক্ত ছিল একটি চক্র, যে চক্রের মাধ্যমে এই প্রশ্নপত্রগুলো ফাঁস করেছে, ইতিমধ্যে সতেরো জনকে আটক করেছে। সেই জায়গায় পিএসসির উপপরিচালক আবু জাফর, এমনকি অফিস সহকারী সাজেদুল ইসলাম এবং পিএসসির আরেক উপপরিচালক জাহাঙ্গীর আলম এবং পিএসসির চেয়ারম্যানের সাবেক চেয়ারম্যানের ড্রাইভার আবেদ আলী সহ একটি চক্র এই কাজগুলো করছে। আমরা জানি পিএসসিকে জানি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারি চাকরির যে নিয়োগগুলো হয়, police cadre, admin cadre, foreign cadre সহ অন্যান্য যে ক্যাডারগুলো রয়েছে অধিকাংশ ক্যাডারগুলো পিএসসির মাধ্যমে নিয়োগ হয়ে থাকে। ফাঁস হওয়া প্রশ্নপত্রে প্রশ্ন কিনে যারা পুলিশ ক্যাডার হচ্ছে, অ্যাডমিন ক্যাডার হচ্ছে, ইনকাম ট্যাক্সের ক্যাডার হচ্ছে, ফরেন ক্যাডার হচ্ছে, তাদের প্রথম লক্ষ্যই তো থাকবে যে টাকা দিয়ে প্রশ্ন কিনে এই ক্যাডারে যোগদান করেছে, দুর্নীতি করে দান্দাবাজি করে সেই টাকা তোলা। তারা তো দেশকে যোগ্যভাবে ভালোভাবে কিছু দিতে পারবে না এবং দিবে না। তারা আমরা পিএসসির মাধ্যমে যোগ্য দক্ষ লোকগুলোকে বাছাই করার মাধ্যমে যে পুলিশ ক্যাডার অন্য যে ক্যাডারগুলোতে আমরা নিয়োগের যে একটা মাধ্যম রয়েছে সেই জায়গায় তো ফাঁস হওয়া প্রশ্নপত্র কিনে যোগ্য দক্ষ দুর্নীতিবাজ তৈরি হচ্ছে, যোগ্য লোক দক্ষ লুটপাটের একটা রাজ্য তৈরি হচ্ছে। একজন দুর্নীতি করে লুট প্রশ্ন ফাঁস করে যে চাকরিতে জয়েন করে সে জাতিকে এবং মেধার মাধ্যমে কি দিবে, তো সে তো কিছু দিতে পারবে না। একজন দুর্নীতিবাজ এর মাধ্যমে জাতি কিছু পাবে না। সে সব জায়গায় যে জায়গাগুলোতে চাকরি করছে সেই জায়গায় সে দুর্নীতি করে টাকা লুটপাট করবে, জনগণের টাকা খাবে এবং জনগণের উপর একটা চাপ প্রয়োগ করে কিভাবে দুর্নীতি করে টাকা আয় করা যায় সেই লক্ষ্যে তিনি কাজ করবে। পিএসসির মতো একটা প্রতিষ্ঠান থেকে যদি এরকমভাবে প্রশ্ন ফাঁস হয়, যেখানে বিসিএস এর মতো প্রশ্ন জড়িত রয়েছে, সেই জায়গায় নির্ভরযোগ্য জায়গাটা আর কই থাকে? আর এই জায়গায় পিএসসির চেয়ারম্যানের ড্রাইভার যদি পিএসসি নিয়ন্ত্রণ করে তাহলে পিএসসির জায়গাটা আর কই থাকে? যে বিশ্বস্ত একটা জায়গা চাকরির নিয়োগের বাছাইকরণে সেই বিশ্বস্ত জায়গার যদি এই অবস্থা হয়, বাকিগুলোর ক্ষেত্রে কী অবস্থা? তাহলে বিগত বারো বছর ধরে এই চক্রটি কাজ করেছে, অথচ সরকারের এতগুলো গোয়েন্দা সংস্থা, এতগুলো ইউনিট মাধ্যম যেগুলো দুর্নীতিবাজ ধরার জন্য কাজ করে, তারা বিগত বারো বছরে কি কাজটা করছে? পিএসসির মতো জায়গা থেকে প্রশ্ন ফাঁস হচ্ছে, তারা এই জায়গায় কোনো কাজ করতে পারছে না, এই চক্রটিকে ধরতে পারছে না। এই জায়গায় চ্যানেল টোয়েন্টি ফোরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, তারা এই চক্রটিকে ধরেছে এবং সামনে আনছে। পিএসসির মাধ্যমেও যে প্রশ্ন ফাঁসের বিষয়টা তারা সামনে প্রমাণ করেছে। এটা কিন্তু আগে কেউ বিশ্বাস করতো না যে পিএসসি থেকে প্রশ্ন ফাঁস হতে পারে। চ্যানেল টোয়েন্টি ফোর কিন্তু এটা দেখিয়ে দিয়েছে। এই চক্রের সাথে যারা জড়িত এদেরকে দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করতে হবে এবং পিএসসির যে সকল কর্মকর্তা এর সাথে জড়িত এ তাদেরকে একটা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা নিতে হবে এবং যারা প্রশ্নপত্র ফাঁস হওয়া প্রশ্নপত্র কিনে এই ক্যাডারগুলো হচ্ছে তাদেরকেও একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, যে শাস্তি একটা দৃষ্টান্ত হয়ে থাকে, যাতে এইরকম অপকর্ম এবং জঘন্য কাজ করার সাহস কেউ না দেখায়। একটি শিক্ষার্থী সারা জীবন একটা স্বপ্ন থাকে সরকারি ক্যাডার হবে, বিসিএস ক্যাডার হবে, হবে পুলিশ ক্যাডার হবে, অ্যাডমিন ক্যাডার হবে, ফরেন ক্যাডার হবে। সেই জায়গায় দুর্নীতিবাজ কতিপয় তারা ফাঁস হওয়া প্রশ্নপত্র কিনে টাকা দিয়ে পুলিশ ক্যাডার হচ্ছে, অ্যাডমিন ক্যাডার হচ্ছে। এই টাকা দিয়ে পুলিশ ক্যাডার, অ্যাডমিন ক্যাডার দিয়ে একটা জাতি কতটুকু সামনের দিকে যাবে, জাতিকে তিনি কি দিতে পারবে? তাই আমরা বলতে চাই যোগ্যতার ভিত্তিতে যেন নিয়োগটা হয় এবং ফাঁস হওয়া প্রশ্নপত্র যে রয়েছে ছেচল্লিশ বিসিএস নিয়ে একটা কথা উঠছে, এই জায়গায় তো নাকি প্রশ্ন ফাঁস হওয়ার একটা আলামত পেয়েছে। যদি ঘটনা সত্য হয় তাহলে এই বিসিএসকেও বাতিল করতে হবে। একজন শিক্ষার্থী কঠোর পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে, তখন তার সেই পরিশ্রমের ফল পাবে না। আরেকজন দুর্নীতি করে ফাঁস হওয়া প্রশ্ন কিনে চাকরি পেয়ে যাচ্ছে, এটা তো একটা ভালো কাজ হতে পারে। এইভাবে তো যোগ্য লোকগুলো কখনো বাছাই করা যেতে পারে না। এইরকমভাবে যোগ্য লোক বাছাই না করে আমরা যোগ্য দুর্নীতিবাজ, যোগ্য লুটপাটের রাজ্যে সেগুলো আমরা বাছাই করছি। তাই আমরা বলতে চাই এই ঘটনার সাথে যারা জড়িত একটু সুশৃঙ্খলভাবে পুঙ্খানুভাবে একটা তদন্ত করা হোক এবং এর সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক। ইতিমধ্যে একটি চক্রের বিসিএস কর্মকর্তার যেখানে ছিল উপপরিচালক জাহাঙ্গীর আলম, আবু জাফর এবং অফিস সহকারী সিরাজুল ইসলাম, অফিস সহকারী যে সাজিদুল ইসলাম এবং পিএসসির সাবেক চেয়ারম্যানের ড্রাইভার আবেদ আলী সহ সতেরো জনকে আটক করেছে পুলিশ এবং তাদের মাধ্যমে এই কারা কারা জড়িত পুরো ঘটনাটাকে তারা সুশৃঙ্খলভাবে বের করুক এবং জড়িতদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এই সকল অপকর্ম ভবিষ্যতে আর না ঘটে। যোগ্যতার ভিত্তিতে চাকরি হোক, মেধার মনোনয়ন হোক এবং যোগ্য লোকেরা যোগ্য জায়গায় গেলে তাহলে একটা যোগ্য একটা ভালো কিছু আশা করা যায়, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।